কুয়াশা মোড়া সকালে ফুটেছে প্রজাপতির ফুল, সাদা কুয়াশার চাদরে ঝিকমিক করে ফুল। কুয়াশার চাদরে প্রজাপতির ফুলের হাসি, সকালের বাতাসে নাচে ফুলের পাপড়ি। কুয়াশার মাঝে প্রজাপতির ফুলের স্বপ্ন। সকালের উষার আলোয় ঘুম ভাঙে, চোখ মুছতে মুছতে জানালা দিয়ে বাইরের দৃশ্যটা দেখি। সবুজের ছোঁয়া, পাখির কলকলানি, সকালটা মনে হচ্ছে একটা নতুন সূচনা। ঘুম থেকে উঠে সবার আগে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। তারপরে ঘর বারান্দা সমস্তটা ঝাড় দিয়ে ঝকঝকে করে নিয়ে নেতার সাহায্যে ঘর বারান্দা সিঁড়ি সব মুছে নিয়ে চলে আসলাম নিচে। উঠোনটা ঝাড় দিয়ে উঠোনটাও ধুয়ে দিলাম। আজকে যেহেতু পিসি আসেনি তাই কাজগুলো করে নিলাম নিজেই। আর তারপরে স্নান সেরে চলে আসলাম দেবতার কাছে। দেবতার চরণে প্রণাম জানিয়ে দিনটা শুরু করি। পুজোর সময় মনটা শান্ত হয়ে যায়, মনে হয় সারা দিনটা শান্তিপূর্ণ কাটবে। আজ মঙ্গলবার, আমার বিশেষ পুজোর দিন। বাড়ির পুজোটা সেরে নিলাম। এবার হনুমানজির ফটোতে তুলসীর মালা দিয়ে তাকে প্রণাম করব। এই মালাটা আমাদের প্রতিদিন যে কাকু ফুল দেন ওনাকে বলেছিলাম গেঁথে আনতে, সুন্দর করে একটা তুলসীর মালা। তো উনি আজকে সকালে আমাকে দিয়ে গেলেন, আমি ঠাকুরকে পরিয়ে দিলাম। স্বাগত সবাইকে S.P স্বপ্নপূরণে এবং শুভ সকাল জানাই। আমি শ্রাবণী নিয়ে চলে আসলাম আজ আবারও নতুন আরও একটি ব্লগ ভিডিও। ভিডিওটা যদিও বহু আগেই শুরু করে দিয়েছি, তবু ভাবলাম চলো তোমাদের সাথে একটু আলাপটা সেরে নিই। সবাই কেমন আছো? আশা রাখছি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওটা কিন্তু খুব আকর্ষণীয় হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে কিন্তু আমি দেখাবো চুনো মাছ বাটার রেসিপি। অবশ্যই দেখবে, কোনো রকম স্কিপ না করে। তো চলো শুরু করা যাক। সবার প্রথমে রান্না করে নেব এখন উচ্ছে আর বেগুনের একটা তরকারি। তো প্রথমে কড়াইতে তেল গরম করে নিয়ে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তারপরে উচ্ছেটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর বেগুনটা দিয়ে দিলাম, আর ওপর থেকে হলুদ আর লবণ আর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নিলেই ব্যাস তৈরি তরকারি। এইবারে চলে আসলাম সেই আকর্ষণীয় রেসিপিটা নিয়ে, বাঙালির এক কথায় অতি প্রিয় একটি রেসিপি, ঝুরো চিংড়ি বাটা। একদম গরম ভাতের সঙ্গে মুখে দিলেই ভুলে যাবে সব। চিংড়ির স্বাদে ম ম, ঝালের ছোঁয়া। এই রেসিপি দেখে তোমার রান্না করতে ইচ্ছে করবেই। বাঙালির প্রিয় ঝুরো চিংড়ি বাটা ঘরে বসেই খুব সহজে বানিয়ে ফেলো। প্রথমেই যেটা করতে হবে, মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে এরকম একটা ঝুড়িতে জল ঝরতে রেখে দিতে হবে। এদিকে কড়াই বসিয়ে তাতে তেল গরম করে নিয়ে কাঁচা লঙ্কা চেরা দিতে হবে একটু বেশি পরিমাণে।
আর দিয়ে দেবো তারপর রসুন, আদা, পেঁয়াজ কুচো। ভালো করে নেড়ে চেড়ে ওগুলোকে একটু ভাজা ভাজা করে নেব, মানে ওই ধরো বাদামি রং হয়ে আসবে, তখন দিয়ে দেবো পরিমাণ মতো কালো জিরে। আবারও একটু নেড়ে চেড়ে নেব ভালো মতো। তারপর দিয়ে দেবো জল ঝরিয়ে রাখা মাছগুলোকে। এরপর দেব লবণ, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য। আর একটা কথা যেটা আমি বলতে একদমই ভুলে গিয়েছিলাম, তেল গরম হলে অবশ্যই একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নেবে। আমি ফোড়নটা দিতে ভুলে গিয়েছিলাম, পরে শুকনো লঙ্কাটা দিয়েছি। শুকনো লঙ্কা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে, তো অবশ্যই শুকনো লঙ্কাটা ফোড়নে দিয়ে দেবে। তারপরে যাই হোক, মাছটাকে ভালো করে ভেজে শিলের ওপর রেখে আর সেই কড়াইতে কিন্তু আমি একটু ধনেপাতা নেড়ে চেড়ে নিলাম। ধনেপাতাটা কিন্তু খুব হালকা করে জাস্ট একটু নেড়ে চেড়েই গ্যাসটা বন্ধ করে দেবে। আর তারপর দু হাত দিয়ে এইভাবে জাদুর সাহায্যে শিল পাটাতে বেশ সুন্দর করে বেটে নেবে। প্রথমে এক ডলা দেবে, এক ডলা দেওয়া হলে তারপর ধনেপাতাটা দিয়ে দেবে। ধনেপাতাটা দেওয়ার পর আর এক ডলা দিয়ে এরপর যদি মনে হয় যে আরও একটা ডলা দেওয়ার প্রয়োজন আছে, তাহলে মোট তিনটে ডলা দিতে পারো। আমি মোট তিনটে ডলা দিয়েছি। তো ব্যাস, বাটা একদম কমপ্লিট। খুব বেশি কিন্তু মিহি হয়নি, দেখে বুঝতেই পারছো। এইরকমই কিন্তু বানাতে হবে, একটু বেশ মুখে বাঁধবে তবেই কিন্তু খেতে ভালো লাগবে। এই রেসিপিটা দেখে জিভে জল আসলো তো আসবারই মতো। গরম গরম ভাতের সাথে এই ঝুরো চিংড়ি বাটা কী যে দুর্দান্ত খেতে লাগে, একবার খেলেই বুঝবে। চটপট জলদি জলদি চলে যাও রান্নাঘরে, রেসিপি তো দিয়েই দিলাম, ঝটপট বানিয়ে ফেলো। আজ দুপুরের মেনুতে ঝটপট করে ফেলো ঝুরো চিংড়ি বাটা। আর আমার এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করো। আজ মঙ্গলবার, প্রত্যেক সপ্তাহের মতো এই সপ্তাহতেও এসেছি হনুমানজির আশীর্বাদ নিতে। আসো সবাই একসঙ্গে মিলিত হয়ে হনুমান মন্দিরে প্রবেশ করি আর ওনার কাছে আমাদের শ্রদ্ধা নিবেদন করি। দেখো কত সুন্দর করে হনুমানজিকে ফুল দিয়ে সাজানো হয়েছে, দেখে চোখ একেবারে জুড়িয়ে গেল। পুজো দিয়ে বাড়ি ফিরলাম, ঘড়িতে তখন 2:30 মতো বাজে। একটু হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর যা সবজি ছিল মোটামুটি সবগুলোকেই কেটে নিয়েছি সুন্দর করে। তারপরে ধুয়ে এই যে বসিয়ে দিলাম, একটু গরম গরম ডালিয়া বানাবো নিজের জন্য। যা রান্নাবান্না হয়েছে আজকে তার কোনোটাই আমি খাবো না। ভালো করে গ্যাস মুছে নিজের জন্য একটু ডালিয়া বানিয়ে নিলাম, ঘি দিয়ে খেয়ে নেব। ইতিমধ্যে কর্তামশাই চলে এসেছে দুপুরবেলা খেতে, তো ভাবলাম চলো তোমাদের সাথে মেনুটা শেয়ার করি। উচ্ছে দিয়ে বেগুন দিয়ে তরকারি, আলু দিয়ে মাছের মাথা দিয়ে ঝোল, আর হচ্ছে ঝুরো চিংড়ি বাটা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে ওকে পরিবেশন করলাম। চলো আজকের মতো সবাইকে টাটা।